এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর শাহবাগ চত্বর এলাকায়। আপনারা দেখছেন সম্প্রীতি সমাবেশের যে শিক্ষার্থীরা আজকে শাহবাগ চত্বরে জড়ো হয়েছে সম্প্রীতি সমাবেশে, এবং এই মাত্র আপনারা যেটি দেখছেন যে ছাত্রদের একটি শপথ অনুষ্ঠান হচ্ছে।
একমাত্র রক্ষা কবচ বাংলাদেশকে কেন্দ্র করে আমার কার্যক্রম এবং চিন্তার পরিসর জনগণের সার্বভৌম ইচ্ছাকে সব সময় ক্ষমতায়িত করবে। আমি জীবনের যে কোনো পর্যায়ে বাংলাদেশের জাতীয় মর্যাদা এবং সার্বভৌমত্বের সাথে আপোষ করব না। রাষ্ট্রীয় ক্ষমতা যদি নিপীড়নমূলক হয়ে ওঠে বা হয়ে উঠতে চায়, তার বিপরীতে দাঁড়ানো হবে আমার একান্ত দায়িত্ব। আমি সাক্ষ্য দিচ্ছি যে সকল ধরনের বিভাজনের পথ রুদ্ধ করে বাংলাদেশ হবে সকল মানুষের মানবিক মর্যাদা নিশ্চিতকরণের একটি উর্বর ভূমি। আমিন। ধন্যবাদ সবাইকে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, শপথ অনুষ্ঠিত হলো।
আমি সকলকে অনুরোধ করব যার যার জায়গায় আবারও বসে পড়তে এবং শৃঙ্খলাবদ্ধ থাকতে, এবং আমরা স্টেজের চারপাশে কিছুটা জায়গা ফাঁকা রাখবো।
আপনারা দেখছেন সম্প্রীতি সমাবেশ এবং এটি
প্লিজ আমরা স্টেজের পাশ ঘিরে না দাঁড়াই।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন ঢাকা ইউনিভার্সিটির বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগের সহযোগী অধ্যাপক শাফি ডক্টর শাফি মোহাম্মদ মোস্তফা স্যার।
এই
স্যার স্যারের বিশেষত্ব হলো উনি একজন ধর্ম ও রাজনীতি বিশেষজ্ঞ। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্যের শুরুতেই আমি ছাত্র ছাত্র এবং জনতাকে আমার পক্ষ থেকে লাল সালাম। আজকে তোমাদের আজ আজকে ছাত্র জনতার আত্মত্যাগ এবং তাদের নেতৃত্বের ফলে আমরা আজকে একটি স্বাধীন দেশে দাঁড়িয়ে আমি আমার মতামত প্রকাশ করার সুযোগ পেয়েছি। এজন্য আমি শুরুতেই এই এই আত্মত্যাগ যারা করেছেন আবু সাঈদ মুগ্ধ সহ সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান সৃষ্টিকর্তা যেন তাদেরকে শহীদি আত্মত্যাগ হিসেবে কবুল করেন। আজকে সতেরো বছর পরে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি ভূখণ্ড পেয়েছিলাম, কিন্তু সেই ভূখণ্ডটি খুব অচিরেই আবার হায়নাদের দখলে চলে গিয়েছিল এবং আমরা এই চব্বিশ উত্তর বাংলাদেশে কোনোভাবেই কোনো অসাম্প্রদায়িক শক্তিকে আবারও এখানে দেখতে চাই না। আমার বক্তব্য কয়েকটি ব্যাপারে ইঙ্গিত থাকবে। একটি হচ্ছে আমাদের এই দেশে, এই দেশ সকল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলেই ভাই ভাই। অতএব একজন আরেকজনকে ভাই ভাইয়ের মতো করে সবাই দেখে রাখবেন, কেউ যেন কারো উপর আক্রমণ করতে না পারে এবং রাজনৈতিক আক্রমণ করে সেইটাকে সাম্প্রদায়িক আক্রমণ হিসেবে চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এইটাকে আপনাদেরকে নিশ্চিত করতে হবে। আমি একটি উদাহরণ আমার নিজের এলাকা থেকে দিতে চাই। যখন চারই আগস্ট ছাত্র জনতার উপরে আক্রমণ হলো, তখন আমার এলাকার একজন কাউন্সিলর, তিনি একটি মাইনরিটি গ্রুপের সদস্য, তিনি সব অস্ত্রে সজ্জিত হয়ে ছাত্র ছাত্রীদের উপরে আক্রমণ করেছিলেন। এর ফলে সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখতে পেলাম একজন স্বনামধন্য ব্যক্তি বাহির থেকে বলল এটি একটি সাম্প্রদায়িক হামলা। তো আমরা এটি তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমরা এটাও দেখতে পাচ্ছি, যখন মাশরাফি বিন মুর্তজার বাড়িতে হামলা হলো, পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের মিডিয়াতে প্রচারিত হলো লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া।
আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রকে বলতে চাই, আপনারাও ইচ্ছা করলে আপনাদের এই প্রতিবেশী পরিবর্তন করতে পারবেন না। একইভাবে আমরাও ইচ্ছা করলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আপনাকে আমরা কখনো এড়িয়ে চলতে পারবো না। অতএব এই দলীয় স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আপনি এই জনগণদেরকে দেখুন, জনগণের পালসকে বুঝুন। কোন ব্যক্তি কোন দলীয় স্বার্থের দিকে নয়, আপনারা দেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করুন এবং অবিলম্বে সকল প্রকার অপপ্রচার থেকে বিরত থাকুন। এটি হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রতি। আমি বাংলাদেশে যেহেতু মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, এটি মুসলমানদের উপরে সর্ব সর্বোচ্চ দায়িত্ব। আপনারা আপনাদের আশপাশের প্রতিবেশীদের প্রতি দায়িত্বশীল হন, তাদেরকে রক্ষা করুন এবং তারা যেন কোনোভাবে কোনো রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয় আপনারা সেটি অবশ্যই দেখবেন। পাশাপাশি যারা রাজনৈতিক ভাবে যে সংখ্যা লঘিষ্ঠরা বিভিন্ন হামলা মামলার শিকার হচ্ছে, আমি তাদেরকেও বলবো আপনারাও অনুগ্রহপূর্বক কোন একটি রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের সাথে হাত মিলিয়ে এই সাম্প্রদায়িক সম্প্রীতি যেন নষ্ট না হয়, এই ব্যাপারটা আপনারাও এটা খেয়াল রাখবেন। আরেকটি বিষয় বলতে চাই, দুই হাজার নয় সাল থেকে শুরু করে আজ পর্যন্ত চার হাজারের বেশি মাইনরিটিদের উপরে আক্রমণ হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে দুই একটি ছাড়া কোন সাম্প্রদায়িক হামলার বিচার বিগত সরকার করেনি। আপনারা লক্ষ্য রাখবেন, সংখ্যাটা চার হাজারের বেশি। কেন এই চার হাজারের বেশি সংখ্যালঘুদের উপরে আক্রমণের বিচার হলো না? এবং আপনাদেরকে মনে রাখতে হবে, তারা ডিভাইড এন্ড রুল পলিসি করে এদেশে একটি স্বৈরাচার প্রতিষ্ঠিত করেছিল। শুধুমাত্র রাজনৈতিকভাবে ডিভাইড এন্ড রুল করেনি, এদেশের সংখ্যা সংখ্যালঘিষ্ঠদের সংখ্যাগুরুদের এগেইনস্টে দাঁড় করিয়ে এক ধরনের প্রচারণা চালিয়েছে। এই প্রচারণাকে আমাদেরকে দমিয়ে দিতে হবে, সকলের সাথে আমাদের থাকতে হবে। এবং আমি মনে করি যতটা না এই সংখ্যালঘিষ্ঠদের উপর আক্রমণ যতটা না রাজনৈতিক, তার চেয়ে বেশি অর্থনৈতিক। আপনি শুধুমাত্র বেনজিরের কর্মকাণ্ড দেখুন, সে হিন্দুদের কত জমি দখল করে।